হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে যযাতি চরিত। হে মহারাজ, সত্য পরাক্রম যযাতি সম্রাট ছিলেন। নহুষের ছয়টি পুত্র, ছয় পুত্রের মধ্যে যযাতি একজন। সেই যযাতি স্বীয় বিক্রম প্রভাবে শশাগরা পৃথিবীর অধীশ্বর হন একসময়, চক্রবর্তী সম্রাট। তিনি ধর্মত রাজ্য শাসন এবং প্রজাবর্গের প্রতি যথেষ্ট অনুগ্রহ প্রদর্শন করিতেন। তিনি ধর্মপরায়ণ ছিলেন এবং সবাইকে ভালোবাসতেন। মহারাজ যযাতি সর্বদা যাগ যজ্ঞ এবং ভক্তিপূর্বক পিতৃগণ ও দেবগণের শুশ্রূষা করিতেন। তিনি ধর্মের সঙ্গে ধর্মের সহিত ধর্মপরায়ণ হয়ে পিতৃগণ এবং দেবতাদের পূজা অর্চনা করতেন। দেবযানী ও শর্মিষ্ঠা নামে যযাতির দুই মহীয়সী ছিলেন। দেবযানী এবং শর্মিষ্ঠা নামে তার দুই স্ত্রী ছিলেন। আস্তে আস্তে আছে আরও এদের সম্পূর্ণ জানা যাবে। তন্মধ্যে দেবযানীর গর্ভে যদু ও তুর্বসু নামে দুই পুত্র জন্মে। এই দেবযানী যে স্ত্রী, এর গর্ভে দুই পুত্র জন্মে, একজনের নাম যদু আর একজনের নাম তুর্বসু। শর্মিষ্ঠার গর্ভে দ্রুহু, অনু ও পুরু নামে তিন পুত্র জন্মে। দ্বিতীয় যে স্ত্রী শর্মিষ্ঠা ছিলেন, তার গর্ভে দ্রুহু, অনু ও পুরু নামে তিন পুত্র, এই পাঁচ পুত্র তার। তাহারা সকলেই মহাধনুর্ধর ও সর্বগুণ সম্পন্ন ছিলেন। তারা সকলেই খুব সর্বগুণ সম্পন্ন ছিলেন। মহারাজ যযাতি বহুকাল ধর্মত প্রজাপালন করিয়া অবশেষে শুক্রাচার্যের শাপে জরাগ্রস্ত হইলেন। তিনি বহু বছর, এই যযাতি রাজা বহু বছর ধর্মপরায়ণ হয়ে প্রজাপালন করলেন। করার পরে এক সময় শুক্রাচার্যের অভিশাপে জরাগ্রস্ত হন। তখন তিনি সেই রূপনাশিনী জরার প্রভাবে ভোগ সুখে বঞ্চিত হইয়া পুত্রদিগকে সম্বোধনপূর্বক কহিলেন, যখন সেই রূপ যৌবন নাশকারী জরা তাকে গ্রাস করল, করার পরে তিনি সুখ ভোগে বঞ্চিত হলেন। দেহ যদি না সুখ থাকে, দেহ যদি রোগগ্রস্ত থাকে, স্বাভাবিকভাবেই আমরা দেখি দেহ যদি জরাগ্রস্ত, ব্যাধি, সামান্য জ্বর হলেই আমরা কত কাতর হই, আর জরা তো ভয়ঙ্কর রোগ, রূপ যৌবন সব শেষ হয়ে যাবে।
তখন সে কোনো সুখ এত বড় রাজা হয়েও ভোগ সুখে আর সম্ভব হলো না। তখন তিনি কি করলেন, তার সেই পাঁচ পুত্রকে ডাকলেন, ডেকে তাদেরকে বললেন, হে পুত্রগণ, আমি তোমাদিগের যৌবন দ্বারা যুবতীগণের সহিত বিহার করিতে বাসনা করি। এটা কাহিনীটা সত্যিই শিক্ষণীয় এবং বহু কিছু অনুভব করার ব্যাপার। তখন তিনি বললেন যে আমার এখনো সুখ ভোগ করা শেষ হয়নি, তা আমি তোমাদের তোমাদের যৌবন যে আছে সেই যৌবন দ্বারা আমি যুবতীগণের সহিত বিহার করিতে বাসনা করি। তোমরা তদ্বিষয়ে আমাকে সাহায্য করো, তোমরা সেইটা আমাকে সাহায্য করো। ইহা শুনিয়া দেবযানীর জ্যেষ্ঠ পুত্র যদু কহিলেন, মহারাজ, এই শুনে দেবযানীর যে দুই পুত্র যদু ও তুর্বশী, তার মধ্যে তুর্বসু, তার মধ্যে যদু বললেন, আমাদিগের যৌবন দ্বারা আপনার কিরূপ সহায়তা সম্পাদন সম্পাদন করিব আজ্ঞা করুন। মহারাজ, আমরা কিভাবে আপনাকে সাহায্য করতে পারি আমাদের যৌবন দ্বারা, সেটা আপনি বলুন। যযাতি বললেন, তুমি আমার জরা গ্রহণ করো, আমি তোমার যৌবন লইয়া ইচ্ছানুরূপ বিষয় সম্ভোগ করিব। তখন রাজা বললেন যে তুমি আমার জরা গ্রহণ করো আর তোমার যৌবন আমাকে দাও, আমি সেই যৌবন নিয়ে ইচ্ছা অনুসারে বিষয় সম্ভোগ করব। দীর্ঘ সত্র অনুষ্ঠানকালে মহর্ষি উশানার সাপে কাম কামার্থিন কামার কামার্থ বিনাশিনী জরা আমাকে আক্রমণ করিয়াছে। অর্থাৎ মহর্ষি শুক্রাচার্য তার অভিশাপে জরা আমাকে আক্রমণ করেছে, আমি তার জন্য সাতিশয় সন্তপ্ত হইতেছি, সেজন্য আমি খুব কষ্ট পাচ্ছি। অতএব হে পুত্রগণ, তোমাদিগের মধ্যে একজন আমার জীর্ণ কলেবর লইয়া রাজ্য শাসন করো। তোমাদের পাঁচজনের মধ্যে একজন আমার এই জীর্ণ কলেবরটা ধারণ করবে, করে রাজ্য শাসন করবে। যিনি জরা গ্রহণ করিবেন, আমি তাহার নবীন তনু আশ্রয় করিয়া বিষয় সম্ভোগ করিব। অর্থাৎ সে আমার দেহে প্রবেশ করবে, আমি তার দেহে প্রবেশ করব। কতটা তপবল থাকলে এটা সম্ভব।
তাহা শুনিয়া যদু প্রভৃতি চারিজন তাহার জরা গ্রহণ করিতে সম্মত হইল না। সেটা শুনে যদু সহ আর চারজন, পাঁচজনের ভিতরে চারজন সেটা গ্রহণ করতে রাজি হল না। পরিশেষে সর্বকনিষ্ঠ পুত্র পুরু, সবার ছোট ছেলে পুরু, সে বলল, মহারাজ, আপনি আমার নবযৌবন সম্পন্ন সুকুমার কলেবর আশ্রয় করিয়া অভিলাষ অনুরূপ বিষয় সম্ভোগ করুন। সে তখন ছোট ছেলে বলল পুরু, যে আপনি আমার কলেবর নিয়ে নিন, আমি আপনার কলেবর গ্রহণ করছি। কলেবর অর্থাৎ দেহ। আমি আপনার জরা গ্রহণ করিয়া রাজ্য শাসন করিব, আমি আপনার জরা গ্রহণ করে এই রাজ্য শাসন করব। পরে রাজর্ষি যযাতি তপবলে পুত্র শরীরে স্বকীয় জরা সঞ্চারিত করিলেন। তপবলে পুত্র শরীরে স্বকীয় জরা সঞ্চারণ করে পুত্রের কলেবর নিজের মধ্যে নিয়ে এলেন। অনন্তর সেই নৃপতি পুরুর বয়লাভ করিয়া যৌবনশালী হইলেন। পুরুর সেই যযাতি কি করলেন? পুত্র সেই কলেবর গ্রহণ করলেন। পুরু তদীয় বয়প্রভাবে জরাগ্রস্ত হইয়া রাজ্য শাসন করিতে লাগলেন। তখন পুরু জরাগ্রস্ত হয়ে পড়লেন এবং সেইভাবেই রাজ্য শাসন করতে লাগলেন। মানে পিতা ছেলে হলো, ছেলে পিতা হয়ে গেল। শার্দুল সম বিক্রান্ত রাজা যযাতি সহস্র বৎসর উভয় পত্নীর সহিত পরম সুখে বিহার করিয়াও পরিতৃপ্ত হইলেন না। সহস্র বছর এই জরাগ্রস্ত হওয়ার পরে এক হাজার বছর পর্যন্ত তিনি পরম সুখে তাদের সঙ্গে বিহার করার পরেও তৃপ্তি হইল না, তার তৃপ্তি হল না। পরে চৈত্ররথ নামক কুবর কুবের উদ্যানে, অর্থাৎ চৈত্ররথ নামক যে কুবের ছিল তার বাগানে বিশ্বাসী নামী এক এই অপ্সরার সহিত কিছুকাল বিহার করিয়াও পরিতৃপ্ত হইল না। এই দুই স্ত্রী বাদ দিয়েও বিশ্বাসী নামে যে অপ্সরা ছিল তার সঙ্গে বিহার করেও তার কোনোভাবে তৃপ্তি হল না। পরিশেষে মনোমধ্যে এই পৌরাণিক গাথা অনুধ্যান করিলেন এবং এটা যখন হচ্ছে না তখন সে মনে মনে ভাবলেন পুরাণের একটি কাহিনী। কাম্যবস্তুর উপভোগে কামের উপশম হওয়া দূরে থাকুক, প্রত্যুতে ঘৃত সংযুক্ত বহ্নির ন্যায় উহা ক্রমশ পরিবর্তিত হইতে থাকে। অর্থাৎ কামের সহিত কোনো কিছুকে ভোগ করতে লাগলে সেটা কখনো কমে না, উল্টে আগুনের মধ্যে ঘি দিলে যেমন হয়, আগুন যেমন বৃদ্ধি পায়, ঠিক কাম সেইভাবে বৃদ্ধি পেতে থাকে। এটা মনুষ্য জীবনের এক ভয়ানক পরিস্থিতি।
যার জন্যে এত সাধন, এত ভজন, এত কিছু। যদি একজনে এই রত্নগর্ভা পৃথিবীর সমুদয় হিরণ্য সকল পশু এবং সমস্ত মহিলা উপভোগ করে, তথাপি তাহার তৃপ্তি লাভ তৃপ্তি লাভ হওয়া দুর্ঘট। মানে একজন ব্যক্তি কাম কেমন, কাম কতটা ভয়ঙ্কর, তাই বলছেন যে একজন ব্যক্তি এই রত্নগর্ভা পৃথিবীর যত স্বর্ণ আছে, হিরণ্য অর্থাৎ স্বর্ণ, সকল পশু, সকল মহিলা, যত নারী জন্মগ্রহণ করেছে এবং সমস্ত মানে যা কিছু আছে সব যদি একজনে ভোগ করে, তথাপিও এই এই কামের উদ্বেগ শেষ হবে না, নষ্ট হবে না কোনোভাবে। উনি এত বছর, এক হাজার বছর জরাগ্রস্ত হওয়ার আগে তো বহু বছর কেটে গেছে, এবং যে জরাগ্রস্ত হওয়ার পরেও এত এক হাজার বছর পরেও এসে তার এটা মনে হলো যে সম্ভব না, কাম এমন জিনিস, এ কোনো দিন ওইভাবে নিবৃত্তি হয় না, দুর্ঘট নেই, অসম্ভব। অতএব শান্তিপথ অবলম্বন করাই শ্রেয় গল্প। অর্থাৎ এ সব কিছু ত্যাগ করে শান্তির পথ অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ। লোক যখন কায় মনোবাক্যে কাহারও অনিষ্ট চেষ্টা না করে তখন ব্রহ্মতুল্য হয়। অর্থাৎ কায় মনোবাক্য বলতে কি বোঝায়? অর্থাৎ কায় অর্থাৎ এই শরীর, মন, তার ভিতরে যে মন থাকে, শরীর দিয়ে হোক আর মন দিয়ে হোক, এই কায় মনোবাক্যে কখনো কাহারও প্রতি অনিষ্ট করে না যখন, তখন সে ব্রহ্মতুল্য হয়, তাকে ব্রাহ্মণ বলে। ব্রাহ্মণ বা ব্রহ্ম সেই সমান হয় তখন, যখন আপনি মন থেকে কারোর আপনার ক্ষতি করার পরেও যখন তার অনিষ্ট করার চিন্তা আপনার মনে না আসবে এবং হাত দিয়েও যে এটা তার নষ্ট করি এরকম চিন্তা ভাবনা যখন আসবে না, তখন সে ব্রহ্মতুল্য, তার আগে পর্যন্ত নয়। এক কথায় হিংসা বর্জনীয়, যে কারোর কোনো ক্ষতি কোনো রকমভাবে মুখের কথায় হোক, হাতের কাজে হোক বা মন থেকে হোক। মহারাজ যযাতি বৈরাগ্যের সারত্ব, কামের অসারত্ব আলোচনা করিয়া পুত্র হইতে আপন জরা গ্রহণ করিলেন। এই সমস্ত কিছু বিচার করে যে বৈরাগ্যের সার কি আছে সেটা, এবং কামের অসারত্ব কি, কামের কোনো সার নেই, এ কোনো দিন তৃপ্তি হয় না।
এই সমস্ত কিছু পর্যালোচনা করলেন, করে কি করলেন, পুত্রের কাছ থেকে আবার নিজের জরা নিজে গ্রহণ করলেন। তদীয় যৌবন তাহাকে সম্প্রদান করিলেন, তার যৌবন তখন তাকে ফেরত দিয়ে দিলেন। পরিশেষে পুরুকে রাজ্যে অভিষিক্ত করিয়া কহিলেন, বৎস, এবং সেই ছোট ছেলেকে রাজ্যে অভিষেক এবং মহারাজা বানালেন। তুমি যথার্থ পুত্রকার্য সম্পাদন করিয়াছ, তুমি যথার্থ পুত্র, তোমার দ্বারাই আমার বংশ রক্ষা হইবে। অতএব তোমার বংশ পৌরব বংশ বলিয়া লোকে বিখ্যাত হইবে, অর্থাৎ তোমার বংশ পৌরবংশ বলেই বিখ্যাত হবে। মহারাজ যযাতি এই বলিয়া তপশ্চরণে মনোনিবেশ করিলেন, অর্থাৎ তিনি তপস্যায় মনোনিবেশ করলেন। পরে অনশন ব্রত অবলম্বন পূর্বক দেহত্যাগ করিয়া সস্ত্রীক স্বর্গারোহণ করিলেন। দুই স্ত্রী সহ। সে যখন রাজা যখন বনে গমন করলেন, তখন দেবযানী ও শর্মিষ্ঠা তার দুই স্ত্রী তার সঙ্গে সেই তপস্যা করতে চলে গেলেন এবং তিনজন একসঙ্গে কোনো কিছু আহার গ্রহণ না করে দেহত্যাগ করলেন শেষে। এরপরে দেবযানী চরিত এর পরের পর্বে।